আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজ আমি ভীষণ মজাদার মুখরোচক একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো sausage fish crispy roll. Sausage fish crispy রোলটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, অনেকের ঘরেই কিন্তু বাচ্চারা মাছ খেতে পছন্দ করেন না এবং বড়রাও কিন্তু অনেক সময় মাছ খেতে চায় না। আজকের রেসিপিটা তাদের জন্যই। আশা করছি সব সঙ্গেই থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকে সসেজ ফিশ ক্রিসপি রোলটা তৈরি করব। তো এখানে আমি কিছু রুই মাছের টুকরো নিয়েছি। আমি রুই মাছের যে পিঠের অংশটুকু থাকে সেখান থেকে কয়েক টুকরো নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। মাছগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দেব। পানিটা এমনভাবে দেব যেন মাছটাও সেদ্ধ হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে যায়, ঠিক এমনভাবে পানিটা দেব এবং সামান্য কিছুটা হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখন আমি চুলায় বসিয়ে দিলাম। মাছটাকে সেদ্ধ একটু ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে কিছুক্ষণ জাল করে সেদ্ধ করে নেব। দেখুন পানিটা শুকিয়ে গেছে, মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে মাছগুলোকে তুলে নিয়ে কাটাগুলোকে বেছে নেব। বন্ধুরা, এই কাজটা আপনারা চাইলে মাছটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও করে নিতে পারেন এবং চাইলে আপনারা একটু গরম গরম থাকা অবস্থায় মাছটাকে এভাবে চামচ দিয়ে এভাবে করে মাছের কাঁটাটা আলাদা করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার মাছটাও কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মাছের বড় কাঁটাগুলো আগে বেছে এবং সাইডে যে কালো অংশগুলো থাকে সেগুলো বেছে ফেলে দেব এবং আস্তে আস্তে করে একটু ধৈর্য সহকারে মাছের যে ছোট কাঁটাগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে আমি বেছে ফেলে দিয়েছি। এখন সেই মাছের কিমাটাকে আমি এখন একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। তো বন্ধুরা, সাথে আমি কি কি উপকরণ ব্যবহার করছি দেখে নিন। আমি এখানে ঝালের জন্য কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি 4-5টা, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর এখানে বড় 4টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আপনারা পেঁয়াজ কুচির পরিবর্তে এখানে আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ি, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ি, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স এবং 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিলাম এখানে আমি স্বাদের জন্য টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে বাইন্ডিংয়ের জন্য 2 টুকরো দুই টুকরো পাউরুটি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি। আমি এখানে বড় তিনটা আলু ছোট ছোট টুকরা করে কেটে সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরাতে। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার কারণে আমি সেদ্ধ করাটা দেখাইনি। এখন আমি সেদ্ধ করে নেওয়া আলুটাকে এইভাবে করে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে চটকে নিয়ে আলুটাকে ভর্তার মতো করে করে দিতে পারেন। সাথে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সবগুলো উপকরণকে হাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। যদি ছোট বাচ্চারা খায় সেক্ষেত্রে আপনারা কাঁচামরিচ কুচিটা স্কিপ করে দিয়ে এরপর আপনারা এভাবে একই প্রসেসে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো ভালোভাবে মেখে নিয়ে এখন আমি এখানে কোট করার জন্য এখানে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। আমি 3-4 টেবিল চামচ নিয়েছি। এটা প্রয়োজন অনুযায়ী যতটুকু লাগবে সেই অনুযায়ী ব্যবহার করবেন। এবং আমি একটা ডিমের কোটিং করে নেব। তো আমি ডিমের কোটিংটা করার জন্য বেটারটা তৈরি করে নেব। আমি এখানে একটা ডিম আর স্বাদ মতো কিছুটা লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এই হচ্ছে সসেস। এটা বাজারে যে কোনো শপে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। আমি ফ্রোজেন করা সসেসটা নিয়েছি, নিয়ে এখন আমি প্যাকেট থেকে সসেসগুলো খুলে নিয়েছি। এখন আমি আগের থেকে যে মাছের কিমাটা দিয়ে আমি যে তৈরি করে মিক্সচার তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে একটা সসেস ভিতরে দিয়ে এভাবে করে হাতে চেপে চেপে রোল শেপে এভাবে করে চেপে তৈরি করে নেব। বন্ধুরা, দেখে বুঝে নেবেন আমি কিভাবে রোলগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে রোলগুলো আমি তৈরি করে নেব এবং তৈরি করে এভাবে করে আমি কর্নফ্লাওয়ারে কোট করে নিয়ে এরপরে ডিমের বেটারে চুবিয়ে এরপর আমি ব্রেড ক্রামে কোট করে নেব। অর্থাৎ এখানে আমি দুইবার কোট করে নেব এই রোলটাকে। প্রথমে আমি কিন্তু কর্নফ্লাওয়ারে কোট করে নিয়েছি, এরপর ডিমের বেটারে চুবিয়ে এরপর আমি ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। তো বন্ধুরা, একইভাবে আমি আরও রোলগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করে মাছের কিমার ভিতরে রোলটা দিয়ে সসেসটা দিয়ে এভাবে করে রোলের মতো শেপ দিয়ে এভাবে হাতে চেপে চেপে রোলগুলো আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখে বুঝে নেবেন। একইভাবে আমি সবগুলো এভাবে করে প্রথমেই আমি কর্নফ্লাওয়ারে কোট করে নিয়ে এরপর আমি ডিমের বেটারে এভাবে চুবিয়ে এরপর আমি ব্রেড ক্রামে কোট করে নেব। বন্ধুরা, কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে আপনারা ময়দা দিয়েও করে নিতে পারবেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে করলে এই রোলটা অনেকটা ক্রিস্পি হবে। বন্ধুরা দেখুন, আমি করে নিয়েছি। আমার এখানে প্রায় 12টা রোল তৈরি হয়েছে।
আপনাদের রোলের সাইজ অনুযায়ী কিন্তু ছোট বড় করে নিলে আর বেশি কম হতে পারে। তো আমার এখানে 12টা রোল হয়েছে। আমি এভাবে করেই ফ্রোজেন করব কিছু এবং কিছু আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি এভাবে 1 ঘন্টা ডিপ ফ্রিজে 1 ঘন্টা ছড়ানো প্লেটে রেখে দিয়ে এরপর আমি এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করব এবং যা প্রয়োজন, যতগুলো আমার এখন প্রয়োজন সে অনুযায়ী আমি বাকিগুলো ভেজে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এরপর আমি এখন রোলগুলো দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে ভালোভাবে একটু গরম হয়ে আসলে এরপর আমি রোলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে রোলগুলোকে মিডিয়াম আঁচে করে ভেজে নেব। তেলটাকে আগের থেকে একটু ভালোভাবে একটু গরম করে নিয়ে এরপর আমি যখন রোলগুলো দিয়েছি তার কিছুক্ষণ পরেই কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে করে যদি এই রোলগুলোকে ভেজে নেওয়া হয়, রোলগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতে ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা, বারবার উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডে যেন সমানভাবে কুক হয়, তাই আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে রোলগুলোকে একই প্রসেসে ভেজে নিচ্ছি। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আজকের এই ক্রিস্পি সসেজ রোলটা তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ রেসিপিটা দেখে নেবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। বন্ধুরা, এই পর্যন্ত যারা রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে একটা লাইক দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমার এই রেসিপিটা আরও অনেক বন্ধুদের কাছে চলে যাবে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। একইভাবে আমি আমার প্রয়োজন অনুযায়ী বাকি রোলগুলো একইভাবে ভেজে নিচ্ছি এবং তেল ঝরিয়ে একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি। এতে করে অতিরিক্ত তেলটা টিস্যুতে সোক করে নেবে। তো আমার প্রয়োজন মতো আমি রোলগুলোকে ভেজে গরম গরম সস দিয়ে পরিবেশন করছি। দেখলেন তো বন্ধুরা, যারা মাছ খেতে চায় না তাদের জন্য কত সহজই একটা মজাদার রেসিপি তৈরি হয়ে গেল। আপনারাও চাইলে এভাবে এই মাছের রোলটা তৈরি করে নিতে পারেন। প্রিয়জনকে এরকম নিত্য নতুন মজার মজার ইউনিক টাইপের রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। বিকেলের নাস্তার জন্য আপনারা চাইলে এরকম একটা মজাদার সসেজ রোল তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। আমার রেসিপিটা কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা, আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।